আরে ও পূর্বরা।
বিজেপি করলে নাম ক।
ঠিক আছে, আজকে ঠিক আছে।
তুই বিয়ে করবি তো? হ্যাঁ, তোর যে মায়া একটা বাচ্চা আছে, এ জানে? এ তুই জানাস?
হ্যাঁ, আমি জানি কাকু।
জানিস, তারে বিয়ে করবি তো?
জানি, সেটা বিয়ে করবো।
বাচ্চাটা কেন রাখবো?
তারে যদি কোনোদিন কষ্ট দেস, এটা এই জায়গাটার নাম কিতা?
হ্যাঁ। মোহনপুর।
তোর বাড়ি কোন?
খয়েরপুর।
কোন জায়গা?
ওই তো খয়েরপুর দোলরা।
দোলরা। দোলরা। তোর নেতা কেন রে?
নেতা দাদা, কি নেতা কইতাম?
তুই কোন পার্টি করো?
আরে ও পূর্বরা।
বিজেপি করলে নাম ক।
ওই তো ইয়ে, এই হ্যাঁ, হ্যাঁ, ভাস্কর কাকু আমার দোকানের লোক হইবে।
ভাস্কর ভাস্কর চিনা?
হ্যাঁ, চিনি।
আমরা কোন
ফোন করেন কাকু।
আরে
মালটা গুড়া, গুড়া, নিচ দিকে লম্বা দিয়া। হ্যালো, এই গুড়া, নিচ দিকে গুড়া। এই, এই, এই।
মামা কইল না।
মালা বড় করো, উপরে নিচে করো না তো।
আজ আমার তো একবার লাইন।
সাতবার।
সাতবার?
সাতবার না? তিনবার নেই, ও।
তিনবার হইছে দেখি। কলাত রাখ। তিনবার হইয়া কলাত রাখ।
একটু মন্দ করে ধরেছো না?
আরে মন্দ করে ধরাইবো, মামা ধরাইবো। হ্যাঁ, ধরে নাও। আর কোন দিক থেকে করবো? এদিকে, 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 এদিক থেকে।
আরে কষ্ট। কাকে দুটো না রে? তোর তো মতো কার তোমরা, কার একটা দুটো রে।
যা কথা তাই সত্য কইবা, ঠিক আছে? তোমার নাম? পিতার নাম? মাতার নাম? বাড়ি? গ্রাম? থানা? তুমি যেন আজকে বিবাহ করলা, কার সঙ্গে করলা এবং কোন জায়গাত করলা এটা?
মোহনপুর কালী মন্দির, বাজার কালী মন্দির।
হ্যাঁ।
রাজশ্রী পালের সঙ্গে।
রাজশ্রী পালের সঙ্গে। রাজশ্রী পালের তো বিয়ের যেন করছো, বা রাজশ্রী পালের সঙ্গে কতদিন তোমার সম্পর্ক, ভালোবাসা?
তো বছর খানেক।
বছর খানেক। তুমি সদিচ্ছা করতেছো, করছো তো? হ্যাঁ? তোমার কে কোনো প্রেশার ক্রিয়েট কেউ এটা জোর জবরদস্তি কেউ করছে না তো? তুমি সদিচ্ছা করছো তো? তাইরে কষ্ট দিও না। রূপা, তুমি তোমার কিছু কথা থাকলে তুমি কও।
তোমার কথা থাকলে তোমার নাম কি? রাজশ্রী পাল, ঠিক আছে। তুমি যেন এই দেবাশিস পালের সঙ্গে তোমার বিবাহ হইল অক্ষণ কালী মন্দিরে, সতীচ্ছা হয়েছে নি? হ্যাঁ, জুড়ে কো, সতীচ্ছা নেই, কোনো প্রেশার কিট নাই তো, কেউ জোর জবরদস্তি নাই তো? এবং তোমাদের সম্পর্ক কত বছর ছিল?
1.5 বছর।
হ্যাঁ, 1 বছর ছিল। তো তোমার কাছে একটা রিকোয়েস্ট, তো সে সব কিছু জানে তো, আগে যেন বিবাহ হয়েছে সে জানো তো, স্যার যেন একটা বাচ্চা আছে জানো তো, এই বাচ্চাটা তুমি কষ্ট দিও না, মার সামনে তুমি তারে গ্রহণ করছো, তুমি সসম্মানে মোহনপুরের জামাই আদর পাইবা, জামাই ভালোবাসা পাইবা, ঠিক আছে। এরপরে দিয়ে তোমরা স্বাভাবিকভাবে কোনো মিল মিশা থাকলে আমরা এটাও করে দিব না। আর তুমি একটা কাজ করবা, তার পরিবারের থেকে একটা দাবি রাখছে, মানে প্রস্তাব রাখছে, তুমি টুডে টুমোরো আজ থেকে 2-4 দিন পরে হইলো তার লগে একটা ম্যারেজ মানে কোর্ট ম্যারেজ করে লিও, কেমন করে লিও। আর তুমি সসম্মানেই মোহনপুরে ভালোবাসা পাইবা, তোমার জামাই হিসেবেই এই ভালোবাসাটা থাকবো, ঠিক আছে। তো এখন কি তুমি তাইরে নিয়ে যাইবা গা তোমার বাড়িতে যাইবা গা না? তো পরবর্তী সময় তুমি কি করবা, রূপারে দিয়ে এখানে যারা আছে তুমি জানাইও কবে কিতা করবা, ঠিক আছে? হ্যাঁ, আর যাওয়ানোর সময় ঠিক আছে, তোমার গাড়িও আছে, গাড়ি লইয়া তুমি যাইও গা, ঠিক আছে? ঠিক আছে, মার কাছে বসতে দিয়ে যাও।